Welcome to my Sajibul channel থেকে বলছি। আজকে তোমাদের আমি আবারও নিয়ে চলে এসেছি অঙ্ক বিষয়ে উপপাদ্য কিছু সাজিয়েছেন, পাঁচটা সাজেশন দেবো, তোমরা সে অনুযায়ী করতে পারলে তোমরা অবশ্যই একটা কমন পাবে। তো তোমরা থাম্বনেল দেখে বুঝে গেছো যে আজকে আমি কী বলতে চাইছি। তো চলো চলে এসেছি। তো তোমরা খাতা বই কলম নিয়ে বসে থাকো, আর যেগুলো যেগুলো আমি বলবো সেগুলো তোমরা তোমরা দাগ দিয়ে রাখবে। এবং এবছর দু হাজার পঁচিশ হলো এই পাঁচটার মধ্যে একটা তোমরা কমন পাবেই পাবে, অবশ্যই পাবে, মাস্ট মাস্ট তোমরা করে রাখবে। তো চলো, উপপাদ্য চৌত্রিশ নম্বর, বৃত্তের একটি বৃত্তচাপের দ্বারা গঠিত সম্মুখ কেন্দ্রস্থল কোণ ওই চাপের দ্বারা গঠিত যে কোনো বৃত্তস্থ কোণের দ্বিগুণ। তো তোমরা এই অঙ্কটা কিন্তু মাস্ট মাস্ট অবশ্যই করে রাখবে। পাতা নম্বর হচ্ছে একশো তেইশ, পাতা নম্বর একশো তেইশ। তো তোমরা দু হাজার পঁচিশের মাধ্যমিকের জন্য এই অঙ্কটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ অঙ্কটা অঙ্ক, যেটা আমি ভেরি ভেরি ইম্পর্টেন্ট দিয়ে রেখেছি। তো চলো নেক্সট পরবর্তী অঙ্ক। পাতা দুশো পঞ্চান্ন পাতা একটা উপপাদ্য আছে আটচল্লিশ। তো তোমরা এই অঙ্কটা করে রাখতে পারো। এই অঙ্কটা এই জন্য মানে পঁচিশের জন্য খুবই খুবই একটা গুরুত্বপূর্ণ অঙ্ক। তো তোমরা তোমাদের বই থেকে দেখে নেবে। তোমরা যদি বলো যে একটু ছোটো করে দেবো, তো আমি কমেন্ট করে জানাবে, আমি ছোটো করে করে দেবো। তো পরবর্তী অঙ্ক চলো, আমি চলে এসেছি উপপাদ্য পিথাগোরাসের উনপঞ্চাশ। তোমরা এই অঙ্কটা কিন্তু গ্যারেন্টি, এই কারণে টেস্ট পেপারে হয়তো মাধ্যমিকে এই তিনটের মধ্যে তোমরা একটা তো পাবে, কিন্তু এই অঙ্কটা এই অঙ্কটা তোমরা অবশ্যই করে রাখবে, কারণ এই অঙ্কটা দু হাজার পঁচিশ জন্য খুবই একটা গুরুত্বপূর্ণ অঙ্ক। পেজ নাম্বার হচ্ছে দুশো পঁচাশি। দেখতে পাচ্ছ তোমরা পিথাগোরাসের উপপাদ্য, পিথাগোরাসের উপপাদ্য উপপাদ্য এখানে একটা আছে দুশো ছিয়াশি পাতা, এই তো বিপরীত পিথাগোরাসের উপপাদ্য লেখা আছে, পিথাগোরাসের বিপরীত উপপাদ্য। তোমরা এটা করে রাখবে। তো এই পাঁচটা অঙ্ক তোমরা নিয়মিত করলে পারো, তোমরা একটা না একটা কমন পাবেই পাবে। আর এখানে একটা অঙ্ক আছে উপপাদ্য একচল্লিশ, যুক্তি দিয়ে প্রমাণ করি, এটা দুশো এগারো পেজ। তোমরা এই অঙ্কটা করে রাখবে। তাহলে এই পাঁচটা অঙ্ক তোমরা করে রাখবে। আশা করি তোমাদের।